চাঁপাইনবাবগঞ্জের আলোচিত শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা এজাবুল হক বুলি ও ইব্রাহিম আলীকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তুহিন হত্যা মামলা তদন্ত কর্মকর্তা SM Nurul Kadir Saikat এ তথ্য জানিয়েছেন। তারা হলেন সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও মহারাজপুর ইউনিয়ন পরিষদের সাবেক অধ্যক্ষ এজাবুল হক বুলি এবং পৌরসভার সাবেক কাউন্সিলর ইব্রাহিম আলী। রবিবার আসামিকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা 7 দিনের রিমান্ড আবেদনের শুনানি শেষে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত। তদন্ত কর্মকর্তা ও চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি তদন্ত SM Nurul Kabir Kader Saikat জানান, ছাত্র শিবির মামলার এজাহার নামীয় আসামি এজাবুল হক ও ইব্রাহিম আলীকে 7 দিনের রিমান্ড চেয়ে বিজ্ঞ আদালতে আবেদন করা হয়েছিল। আজ 16 মার্চ রিমান্ড শুনানির জন্য ধার্য করা তারিখ ছিল। পরে দীর্ঘ শুনানি শেষে আদালত তাদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। বিকাল থেকে তাদের পুলিশ হেফাজতে নেওয়া হবে। এর আগে সোমবার 10 মার্চ বেলা 12টার দিকে আদালতে এসে আত্মসমর্পণ করে জামিন নিতে গেলে মামলার 4 নং আসামি এজাবুল হক বুলিকে জামিন না মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন আদালত এবং 6 নং আসামি ইব্রাহিম আলী আগে থেকে অন্য একটি মামলায় কারাগারে ছিলেন। উল্লেখ্য, 2015 সালের 26 জানুয়ারি শিবির নেতা আসাদুল্লাহ তুহিনকে বাসা থেকে চোখ বেঁধে নিয়ে যায় র্যাব সদস্যরা। এরপর সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে বলে দাবি করে র্যাব। ঘটনার 9 বছর পর গত বছরের 25 ডিসেম্বর হত্যা মামলা দায়ের করেন আসাদুল্লাহ তুহিনের মামা মোহাম্মদ কবিরুল ইসলাম। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের সাবেক ডিজি, সাবেক সংসদ সদস্য, র্যাব ও পুলিশের কর্মকর্তা এবং আওয়ামী লীগের নেতাসহ 28 জনকে আসামি করা হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.